আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব ছোট একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো গিয়ে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে কেন আমরা অ্যাডভান্স কুরিয়ার চার্জ নিয়ে থাকি সেই বিষয়টা আজকে একটু ছোট পরিসরে দেখাবো। যেহেতু আমরা ইতিপূর্বেই আমাদের ছিল আমরা কোনো পেমেন্ট নিতাম না, পেমেন্ট ছাড়াই আমরা ডেলিভারিতে পাঠাতাম, কিন্তু সেক্ষেত্রে আমাদের রিটার্নের চার্জ পরিমাণ অনেক বেশি ছিল। কিন্তু আমরা গত এক বছর যাবৎ কোনো রকম ডেলিভারি চার্জ না নিয়ে কোনো অর্ডার আমরা প্লেস করি না। তারপরও ইতিমধ্যে দুইটা বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করব। আমরা রিসেন্টলি দুইটা অর্ডার নিচ্ছি, যেটা দুইটারই এ হলো গিয়ে রিটার্ন আসছে, সেটারই আজকে একটু ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাবো রিটার্ন হওয়ার কারণটা। এই যে আমাদের এই অর্ডারটা গোপনীয়তার স্বার্থে নাম্বারগুলো কেটে দিচ্ছি। আচ্ছা সরি, এটা হলো মিস্টেক হয়েছিল, হারাই গেছে। এই যে এখানে যে অর্ডারটা আছে সেটা আপনার হলো গিয়ে ওনারা হলো মূলত সম্ভবত কোনো পেজের অ্যাডমিন অথবা কোনো পেজে ওনারা ব্লগিং করে, এই পরিচয় আমাদের সাথে কনভারসেশন হয়েছিল। ওই প্রেক্ষাপটে আমরা ওনাদের অর্ডারটা রিসিভ করি উইদাউট ডেলিভারি চার্জ ছাড়াই। তো ডেলিভারি চার্জ না নেওয়ার কারণে, যদি ডেলিভারি চার্জ না নিই কাস্টমারদের সেক্ষেত্রে অনীহা থাকে। হ্যাঁ, কিন্তু দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ঠিকই ডেলিভারি চার্জ আমাদের কুরিয়ার কোম্পানি থেকে দিয়ে দেওয়া লাগে। এখানে দেখেন কতগুলো স্ট্যাটাস এখানে আছে, ওনাদের পিছনে কতটা সময় কুরিয়ার কোম্পানি ব্যয় করছে, সাথে আমাদেরও সময় ব্যয় হয়েছে। আসলে এটা আপনাদেরকে বোঝানোর জন্য, যাদের অর্ডার প্রোডাক্ট নেওয়ার প্রয়োজন তারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে হলেও নেবে। যে লেখা কালকে নেবে, কালকে নেবে, কাস্টমার লোকেশনে নাই, কাস্টমারের ফোন বন্ধ, দেখতে পাচ্ছেন। এটা হলো অ্যাডভান্স না নেওয়ার কারণ। এরকম আমাদের আরও অহরহ কাস্টমার থাকে যার পারপাসে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ আমরা জানি যারা ট্রাস্টেড কাস্টমার তারা আপনার অর্ডার, তারা অর্ডার অ্যাডভান্স দিয়ে হলেও তারা অর্ডার রিসিভ করবে, কারণ ওরা জানে আমাদের প্রতিষ্ঠানটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে চাইলেও ফেক হওয়ার কোনো সুযোগ নাই। যে চাইছে ফেক হয়ে গেছে সেজন্য এরকম কোনো কমপ্লেন ওরা দিতে পারবে না। এই যে এটারও একটু হিস্ট্রি দেখা আপনাদেরকে, যে দেখেন কতটা সময় দিছে ওনাদের সাথে কুরিয়ারের কোম্পানিওয়ালা, আমরা দিছি আগামীকাল ডেলিভারি হবে, কাস্টমার লোকেশন নাই, কাস্টমার ফোন বন্ধ, কাস্টমার ফোন বন্ধ, তারপরে কাস্টমার ফোন ব্যস্ত, লোকেশনে নাই। দেখছেন, আমরা অনেক চেষ্টা করার পরও আমরা ওনাদের সাথে যোগাযোগ করতে পারি না, তারপর আমরা সেটা রিটার্ন করে দিছি। এই কারণগুলোতে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। যদি কোনো কাস্টমার আমাদের স্যাটিসফাই হন, আমরা চেষ্টা করবো আপনাদের বিশ্বাস আস্থা রাখার জন্য। তো আমাদের সাথে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।